দ্বীন আল ইসলাম, দুনিয়ার মুসলিম, জাগ্রত কবি মুহিব খান, ছাত্র জমিয়ত বাংলাদেশ, ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান।
এই কারণে, এই অপরাধে, এই যে দেশের মানুষেরা নবীর কথা বলে, নবীর নামে ঐক্যবদ্ধ হওয়ার চিন্তা ভাবনা করে, 16 কোটি মানুষকে ঐক্যবদ্ধ করার প্রচেষ্টা চলে, দিন ইমানের উপর কায়েম থাকতে চায়, নামাজ, রোজা, হজ, যাকাত, আমাল এবং আহকামগুলো পালন করতে চায়, এদেশে ইসলামী তাহজিব তামাদ্দুন চায়, শুধুমাত্র এই কারণে সারা দুনিয়া এই বাংলাদেশকে সুযোগ পেলেই গ্রাস করে নিতে চায়। কাজে অতন্দ্র প্রহরী হয়ে এই দেশকে রক্ষা করতে হবে। প্রয়োজনে ৭১-এ হয়েছে, অতীতে অনেকবার হয়েছে, তিতুমির করেছেন, শরীয়তুল্লাহ করেছেন, দেওবন্দের ওলামায়ে কেরাম করেছেন, অজস্র সৈনিক করেছেন, ৭১-এর শহীদরা করেছেন। বারবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
আরো জোরে সুরে।
যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পড়ে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, সবাই আবার যুদ্ধ হবে।
ছাত্র জমিয়ত বাংলাদেশ কানাইঘাট
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার
ইউনিয়নের সকল সদস্যবৃন্দকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে রুহুল্লাহ মাসুদ ভাই, আপনি আপনার দল নিয়ে এখানে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
চল চল বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল,
চল চল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল, চল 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 চল।
সবাই যদি ষড়যন্ত্রের জাল ফেলে কেউ আমার দেশকে ঘিরে, রেসকোর্সের তপ্ত ভাষণ
আবার আসবে ফিরে।
আওয়াজ নাই, আওয়াজ নাই। যদি ষড়যন্ত্রের জাল ফেলে কেউ আমার দেশকে ঘিরে, রেসকোর্সের তপ্ত ভাষণ আবার আসবে ফিরে। দুশ্মন যদি খড়গ চালায় নকল বন্ধু সেজে, কালুর ঘাটের দীপ্ত ঘোষণা আবার সেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্র আর বাংলা মাটির সূর্য সেনারা হোক ৯ মাস কিংবা ৯ বছর, জাতি জীবন মরণ লড়াই করেই মুক্ত রবে।
আবার উঠবে বেজে। আবার গর্জে উঠবে, রাইফেল হাতে ছুটবে। আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, হবে, সবাই যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে,
জোরে। সবাই চিৎকার করে আবার আবার যুদ্ধ হবে। দুর্গম গিরি কান্তার মরু
দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
যদি ইট পাথরের দুর্গ দেয়াল ভেঙে ভেঙে যায় পড়ে, শহীদ তিতুর বাঁশের কেল্লা আবার
তুলব গড়ে।
যদি রক্তের নদী পেরিয়ে আবার নতুন রক্ত ঝরে, সেই ভাঙা কেল্লায় উড়াবো নিশান
আবার নতুন করে।
এই মুসলমানের অভয়ারণ্যে কাউকে দেব না ঢুকতে, মোরা পাথরের নয় পাজরের বাঁধ গড়ব তাদের রুখতে। কোন তাবেদার কোন গাদ্দার যদি মীরজাফরের সেই কালো পথ বাড়ায় তবে
আবার যুদ্ধ হবে,
আবার যুদ্ধ হবে,
আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।
বাজছে দামামা
বাঁধরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওড়ে নিশান। বাজিছে দামামা বাঁধরে আমামা শির উঁচু করি মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার ভাঙা কেল্লায় ওড়ে নিশান।
মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, পৃথিবীর কোন পরাশক্তির খবরদারি মেনে এই বাংলাদেশের মুসলমান আমরা চলি।
জোরে সোরে বলুন।
আসতে বলেন কেন? কথাটা দুর্বল, মনটা দুর্বল নাকি? সাহসটা কম, লজ্জা করে কথাটা বলতে? পৃথিবীর কোন মাতব্বরের কথা এই বাংলাদেশের ইসলাম ও মুসলমানরা চলে নাকি? আমেরিকার কথায়, রাশিয়ার কথায়, চীন জাপানের কথায়, ইসরায়েলের কথায়, ইন্ডিয়ার কথায়? মোরা পৃথিবীর কোন পরাশক্তির মানি না খবরদারি, কোন শৃঙ্খল, কোন অবরোধ, কোন হুমকি বা হুঁশিয়ারি। এই পৃথিবীর বুকে বন্ধু সবাই, প্রভু নয় কেউ কারো। দখল শোষণ উৎপীড়নের সব পায় তারা ছাড়ো। ওদের ইতিহাস আছে, সম্মান আছে, না থাক বস্ত্র অন্ন। এই দেশের জন্য লড়েছি আমরা, যদি জলস্থল কিংবা অন্তরিক্ষে কেউ আমাদের বাধার শিকল পড়ায় তবে
মরেছি ভাষার জন্য। আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ যুদ্ধ হবে, যুদ্ধ হবে, আবার
এভাবে যুদ্ধ হবে না। এভাবে যুদ্ধ হবে না, এভাবে যুদ্ধ হবে না, এভাবে যুদ্ধ হবে, এভাবে যুদ্ধ হবে, আবার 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 যুদ্ধ হবে।
যুদ্ধ হবে,
وآخر دعوانا أن الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين. السلام عليكم ورحمة الله وبركاته.
অসংখ্য মুবারকবাদ। আকাবির ও আসলাফের প্রাণের সংগঠন জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের ছাত্র সংগঠন ছাত্র জমিয়ত বাংলাদেশ 7 নম্বর বাণীগ্রাম ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এ মনোজ্ঞ ইসলামী গজল সন্ধ্যায় সঙ্গীত পরিবেশন করেছেন জাগ্রত কবি মুহিব খান সহ দেশের জাতীয় পর্যায়ে সমাদৃত ইসলামী সঙ্গীত শিল্পীবৃন্দ। উপস্থিত ছিলেন আকাবির ও আসলাফের সংগঠন জমিয়ত উলামায়ে ইসলাম এবং ছাত্র জমিয়তের স্থানীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আর আজকের অনুষ্ঠানে ধারাবর্ণনায় ছিলাম আমি মিম সুফিয়ান। অবশেষে সবাইকে অসংখ্য অগণিত মোবারকবাদ জানিয়ে সভাপতির বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি শেখুল হাদিস আল্লামা ওবায়দুল্লাহ ফারুক মাদ্দাল্লাহু জিল্লাহু এর সুযোগ্য সাহেবজাদা, ছাত্র জমিয়ত বাংলাদেশ 7 নম্বর বাণীগ্রাম ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি মাওলানা রুহুল্লাহ মাসুদ সাহেবকে বক্তব্য সংক্ষিপ্ত সমাপনী বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি রুহুল্লাহ মাসুদ সাহেব।